আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালের জুনিয়র অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। যারা এই অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা এই রুটিন অনুযায়ী এখন প্রিপারেশন নিতে পারবেন। আপনাদের পরীক্ষা শুরু হবে সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত। প্রথম পরীক্ষা হবে বাংলা এবং এটা অনুষ্ঠিত হবে একুশ বারো দুই হাজার পঁচিশ তারিখে। তারপরে পরীক্ষা হবে ইংরেজি, এটা অনুষ্ঠিত হবে বাইশ বারো দুই হাজার পঁচিশ তারিখে। তারপরে গণিত, এটা অনুষ্ঠিত হবে তেইশ বারো দুই হাজার পঁচিশ তারিখে। তারপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, এটা অনুষ্ঠিত হবে চব্বিশ বারো দুই হাজার পঁচিশ তারিখে। অর্থাৎ আপনাদের পরীক্ষা টানা হবে, পরীক্ষার মাঝে কোনো গ্যাপ নেই। তো এই বৃত্তি পরীক্ষার জন্য এই সময়সূচি অনুযায়ী আপনার সেরা প্রস্তুতিটা নিন। তো এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।